হ্যালো গাইজ, তোমাদের সামনে আবার একবার চলে এসেছি রঙিন ধ্রুবতারা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করতে। সেটা হচ্ছে যে তোমরা তো আমার এই চ্যানেলের দর্শক, তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এতদূর আসতেই পারতাম না। আজকে নয় নয় করে আমাদের সাতশো ছেষট্টি জন সাবস্ক্রাইবার হয়ে গেছেন। তা আশা করি আগামী দিনে আরো সবাই আসবেন, subscribe করবেন, চ্যানেলটাকে ভালোবাসবেন। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা এতদূর আসতে পেরেছি, সত্যি কথা বলতে। এবং আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, আমরা প্রতিদিনই প্রায় কন্টেন্ট একটা একটা করে ছাড়তাম চ্যানেলে, কিন্তু এখন বিগত লাস্ট এক মাস ধরে আমাদের চ্যানেলের কিন্তু কন্টিনিউটিটা একটু ব্রেক হচ্ছে। কিছু মানে সমস্যার কারণেই হচ্ছে, সেটা ব্যক্তিগত কিছু সমস্যার কারণ। তা আগামী এই সমস্যাটা আরো কিছুদিন যাবে, মোটামুটি আরো পনেরো কুড়ি দিন যাবে। তারপরে আশা করছি আমরা আবার যেরকম ভাবে চ্যানেলটাকে রান করে নিয়ে যেতাম, যেভাবে আমরা প্রতিদিনই কন্টেন্ট প্রায় পোস্ট করতাম, সেইভাবে আমরা কন্টেন্ট পোস্ট করতে পারবো। তা কিছু ব্যক্তিগত সমস্যার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আপনারা এভাবেই আমাদের চ্যানেলকে ভালোবাসুন, চ্যানেলের পুরোনো কন্টেন্টগুলো দেখুন, আর যেগুলো পোস্ট করব সেগুলোকেও অবশ্যই তো দেখবেন। এগুলো জানা জানা কথাই, আপনারা ভালোবাসা দেন, সহযোগিতা দেন বলেই আমরা এতদূর আসতে পেরেছি। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে subscribe করেননি, তারা কিন্তু অবশ্যই মনে করে আমাদের চ্যানেলটাকে একটু subscribe করে দেবেন। At the rate of Rongin Dhrubotara, R O N G I N D H R U B O T A R A, Rongin Dhrubotara আমাদের চ্যানেলের নাম। এই চ্যানেলটাকে subscribe করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। তার সাথে আরো একটা ভালো খবর জানিয়ে রাখি আপনাদেরকে। খুব সম্প্রতি, মানে খুব সম্প্রতি বলা ভুল, বিগত দুদিন আগে আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি, যেটা হচ্ছে at the rate of A I fantasy Duniya. আপনারা আমার এই চ্যানেলটা তো দেখতে পারেন, ওখানে এআই জেনারেটেড কিছু শর্টস ক্লিপস, মেনলি ওটা শর্টসের জন্যই আমি চ্যানেলটাকে ওপেন করেছি। কিছু এআই জেনারেটেড শর্ট ক্লিপস ওর মধ্যে আপলোড করছি, নানা রকম মানে ফানি শর্টস ক্লিপ যেগুলো বলতে পারেন সেগুলোই। তা সেই চ্যানেলটাকেও আপনারা একটু যদি সহযোগিতা করেন, ভালোবাসেন এই আমার এই চ্যানেলের মতন, রঙিন ধ্রুবতারা চ্যানেলের মতন, তাহলে আমি খুব সম্মানিত এবং উৎসাহিত বোধ করব।
তা চ্যানেলটা কিন্তু আমি বলে দিচ্ছি, অ্যাট the rate of সাইনটা দেবেন, সাইনটা দিয়ে একসাথে কোনো স্পেস ছাড়াই লিখবেন বড় হাতের এ আই, তারপর বড় হাতের এফ ফ্যান্টাসি, ফ্যান্টাসির এফটা বড় হাতের হবে, fantasy F N T S Y, তার সাথেই লাগোয়া দুনিয়া, দুনিয়ার ডিটা বড় হাতের হবে, D U N I Y A. এইটা দিয়ে কিন্তু আপনারা সার্চ করলেই আমার চ্যানেলটা দেখতে পাবেন। চ্যানেলে কিন্তু আমাদের কোনো লোগো নেই, একটা লেপার্ডের লোগো রয়েছে। অবশ্যই ওটা আপনারা subscribe করে দেবেন। যেভাবে আমাদের রঙিন ধ্রুবতারাকে ভালোবাসেন, রঙিন ধ্রুবতারার মতন এআই ফ্যান্টাসি দুনিয়াকেও আপনারা ভালোবাসবেন, এই আশা রাখছি। আর হ্যাঁ, অতি অবশ্যই আপনাদের আরেকবারও বলে রাখছি, সেটা হচ্ছে আগামী হয়তো পনেরো দিন এক মাস ম্যাক্সিমাম আমাদের এই একটু টালবেটাল অবস্থাটা যাচ্ছে যে ব্যক্তিগত সমস্যার কিছু জন্য, কিছু মেডিকেল ইস্যুর জন্য, তা সেই জন্য কিন্তু আমরা ভিডিওটা রেগুলার বেসিস দিতে পারছি না। আমরা কিন্তু কমিট করছি যে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, আমাদের সহযোগিতা করেছেন, সেইভাবে আপনারা আপনাদের ভালোবাসা সহযোগিতা অক্ষুণ্ণ রাখুন, চ্যানেলটাকে আরো ভালোবাসুন, নিজেদের মতন করে নিন। তার কারণ একমাত্র মানে সম্পূর্ণ বাঙালি চ্যানেল তো এটা, কিছু হ্যাঁ হিন্দি কন্টেন্ট কিছু পোস্ট হয়, যেহেতু অনেকে বিভিন্নভাবে subscribe করছেন, বিভিন্ন ভাষাভাষীর মানুষজন, তাদের জন্য চিন্তা করে করতে হয় আমাদের কন্টেন্টসগুলো। এখানে আপনারা যেরকম যা পাচ্ছেন সেগুলো তো পাবেনই, কিন্তু কিছুদিন সময় দিন, হয়তো ভিডিও দিতে দিতে আমাদের দুদিন তিন দিন চার দিনও লেগে যাচ্ছে কখনো কখনো। আশা করছি এই সমস্যাটা আমরা কাটিয়ে উঠতে পারবো। আর যারা এখনো subscribe করেননি তারা কিন্তু প্লিজ subscribe করে দেবেন। ধন্যবাদ।